আজকে আমি বানাচ্ছি মোমো। মোমো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাতাকপি, গ্রেট করে নিয়েছি, গাজরটাকেও গ্রেট করে নিয়েছি, সয়াবিনটাও আমি একটু মিক্সিতে পিষে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, আদা রসুনের কুচি, ধনে পাতা কুচি, আর এখানে একটু আটা মেখে নিয়েছি। নর্মালি যেরকম আমরা লবণ দিয়ে আটা মাখি রুটির জন্য, সেইভাবে আটা মেখে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। তো এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। বসিয়ে তাতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা রসুনগুলো। আদা রসুনটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দু থেকে তিন মিনিটের জন্য ভাজবো। তো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো যে কুচিয়ে রাখা পেঁয়াজ ছিল, পেঁয়াজটা আমরা অ্যাড করে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। খুব ভালো করে গ্রেট করে কুচিয়ে নিয়েছি, একটু মিহি করেই কুচাবেন, তো মিহি করে কুচিয়ে নিয়েছি। এটাকেও দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে পাতাকপিটা দিয়ে দিলাম, গ্রেট করে রাখা পাতাকপি। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় আপনারা হাই রাখবেন, নাহলে এই পাতাকপি থেকে জল বেরোবে। যখনই আপনারা পাতাকপিটা দেবেন তখনই গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন। তো হাই করে রেখে দিয়ে এবার বাঁধাকপিটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেবো, আর দেবো সয়াবিনটা। সয়াবিনটাকে আমি এখানে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে জলটাকে নিয়ে নিয়ে তারপরে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে সব সবজিগুলোকে মিক্স করব এবং তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করবো, যাতে সবজিগুলো একটু একটু বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপরে এতে দিয়ে দেবো লবণ আর লঙ্কা গুঁড়ো, আপনারা যেভাবে ঝাল খাবেন সেইভাবে দেবেন, জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে ভাজা ভাজা করে আরও তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে সয়া সস, এক চামচের মতো সয়া সস। সয়া সস দিয়ে ভালোভাবে একটু না, সয়া সস যখন দেবেন তখনও গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। হাই রেখে তারপরে এই মোমো স্টাফিংটাকে বানাবেন। তো দেখুন এখানে আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিয়ে ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দেব। তো এরই ফাঁকে আমরা যে আটাটা মেখে নিয়েছিলাম সেটাকে আর একটুখানি হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেবো। দু থেকে তিন মিনিট আরও হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। নিয়ে এর থেকে ছোটো ছোটো করে লিচি কেটে নেব। ছোটো ছোটো করে লিচি কেটে আপনারা যতটা ঠিক সাইজে করতে চান ঠিক সেইভাবে সাইজগুলো করে লিচিগুলো কেটে নেবেন। নিয়ে এবার দেখুন আমি এখানে আটা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তেল দিয়ে বেলে নিতে পারেন, আপনারা আপনাদের অনুযায়ী বেলবেন। আমি এখানে আটা দিয়েই বানিয়েছি আর আটা দিয়ে এখানে বেলছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন এবং ময়দা দিয়েই বেলতে পারেন বা তেল দিয়ে বানাতে পারেন। তো এইভাবে ছোটো ছোটো করে আমি সব লুচিগুলোকে বেলে নেব। দেখুন এইভাবে আমি সবগুলোকে ঠিক বেলে নিচ্ছি। তো আপনারাও ঠিক এইভাবেই বেলে নেবেন। বেলে নিয়ে এবার যে স্টাফিংটা স্টাফিংটা আমরা করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো স্টাফিংটাকে নিয়ে নিয়েছি আর বাটি করে অল্প একটু জল নিয়ে নিয়েছি মোমোটাকে সিল করার জন্য। তো স্টাফিংটাকে আমি ধনে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে স্টাফিংটা দিয়ে দেবো।
স্টাফিংটা দিয়ে ভালো করে খুব ভালো করে সিল করে নেব। আমি এখানে আপনাদেরকে দুটো শেপ দেখাচ্ছি, আমি যে দুটো শেপ দেখাচ্ছি এটাও বানাতে পারেন, আপনারা চাইলে আপনাদের মতো করে বানাতে পারেন। এইভাবে জল দিয়ে ঠিক মুখটাকে সিল করবেন, নাহলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকতে পারে। দেখুন এইভাবে একটা আমি বানিয়েছি, আর একটা শেপও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেও আরেকটা শেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন এইভাবে আরেকটা শেপ বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। তো এবার আমি ইডলি মেকার নিয়ে নিয়েছি। ইডলির ট্রেগুলিতে একটু করে অয়েল বুলিয়ে দিয়ে তাতে এগুলোকে বসিয়ে দিয়েছি। আর সেদিকে জলটাও আমি ফুটতে দিয়ে দিয়েছি ইডলিতে, ইডলি মেকারে। তো জলটাও দেখুন এখানে ফুটে গিয়েছে। তো একটা একটা করে এবার ভালোভাবে আমি এগুলোকে বসিয়ে দেবো। আপনারা চাইলে এটা কড়াতেও বানাতে পারেন। কড়াতেও এইভাবেই ঠিক অল্প পরিমাণে জল নেবেন, নিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন। স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে জলটাকে ফুটতে দেবেন। ফোটা হয়ে গিয়ে ফুটে গেলে একটা থালায় তেল বুলিয়ে নিয়ে তারপরে এইভাবে মোমোগুলোকে বস করে দিয়ে ফুল কভার করে দিয়ে দশ মিনিট মতো হতে দেবেন। এবার টমেটো নিয়ে নিচ্ছি চাটনি বানানোর জন্য। এখানে আমি টমেটো নিয়ে নিচ্ছি, টমেটো তিনটে টমেটো, দুটো লঙ্কা আর রসুনের কোয়া। ভালো করে ফুটিয়ে এটাকে আমরা সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে মিক্সিতে দুটো যে কাঁচা লঙ্কা, যে শুকনো লঙ্কাগুলো সেদ্ধ করেছিলাম তো সেইগুলো দিয়ে দেবো। দিয়ে টমেটো টমেটোটা দিয়ে দেবো, হাত দিয়ে একটু হালকা ম্যাশ করে টমেটোটা দিয়ে দেবো। আর রসুনের যে কোয়াগুলো সেদ্ধ করেছিলাম সেগুলোকেও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো স্বাদ মতো একটু লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে এটাকে একটা আমরা খুব ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। তো আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশনটা অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে আমার এরকম নতুন নতুন আরও রান্নাগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর একটা লাইক করে দেবেন, কমেন্ট অবশ্যই করবেন কেমন হলো, আর আপনারা বানিয়েই দেখবেন। এবার কড়াই একটু গ্যাসটা জেলে কড়াই বসিয়ে তাতে একটু বাটার দিয়ে তাতে আদা রসুন কুচিটা দেবো, দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তাতে এবার সয়া সস দিয়ে দেবো। সয়া সস দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তাতে ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিয়ে আবার একটু নাড়াচাড়া করে যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেই পেস্টটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো, নাড়াচাড়া করে ফুটিয়ে নেবো। তারপরে এতে দিয়ে দেবো দু চামচ কি দেড় চামচের মতো একটু ketchup, tomato ketchup. Tomato ketchup দিয়ে একটু দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে গেল আমাদের মোমোর চাটনি। আর এদিকে মোমোগুলোও হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার সার্ভ করে দিলেই তৈরি হয়ে যাবে মোমো আর মোমোর চাটনি। Thank you এটাকে দেখার জন্য, এবং চ্যানেলটাকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন।